এবং কয়দিন আগে ফেসবুকে একটা আমরা পোস্ট করেছিলাম একজনের, যে মিসাইল নিয়ে গবেষণা করতে চেয়েছিল বাংলাদেশে।
সম্ভবত শরীফ আবু হায়াত অপু ভাই তার পোস্টটা শেয়ার করেছিল।
তো ওই মিসাইল নিয়ে গবেষণা করতে চাইবে, সে এমআইএসটির একজন স্টুডেন্ট বা এমআইএসটিতে পড়তো, তো তার পিছনে এত পরিমাণ গোয়েন্দা নিযুক্ত করা হয়েছে যে যেন বাংলাদেশ মিসাইলে স্বয়ংসম্পূর্ণ না হতে পারে বা এই ধরনের নলেজ যেন অর্জন না করতে পারে। এবং সেক্ষেত্রে আমাদের পার্শ্ববর্তী দাদাবাবুদের দেশের ব্যাপক ভূমিকা আছে। আর এই সমস্ত বর্তমান বাংলাদেশের সামরিক কর্মকর্তাদের একটা বড় যোগাযোগ আছে পার্শ্ববর্তী দাদাবাবুদের দেশের সাথে, এবং সেখানে বিভিন্ন প্রশিক্ষণের নামে যাতায়াত, ঘোরাফেরা, বিভিন্ন ট্যুর, এগুলো দিয়ে তাদের ব্রেনকে কবজা করা এবং তাদের মধ্যে এক প্রকার মনস্তাত্ত্বিক গোলামি তথা পার্শ্ববর্তী দেশ, কেন বাংলাদেশ আসলে কাকে শত্রু মনে করে সে সামরিক বাজেট বাড়াবে, এটা চোখ বন্ধ করলেই খুব ভালো জানার বিষয় যে তিন দিকে যার সীমানা বেশি তাকে শত্রু মনে করে তাকে সামরিক বাজেট বাড়াতে হবে,
সে আমার শত্রু না হলেও তাকে শত্রু মনে করতে হয়।
মনে করে বাজেট বাড়াতে হবে। সেই জায়গায় মনস্তাত্ত্বিক গোলামি ঢুকিয়ে দেওয়ার জন্য প্রচুর পরিমাণে এখানে ভারতের পক্ষ থেকে বাজেট আছে যে এই দেশের সামরিক কর্মকর্তারা বিভিন্ন কিছু শিখতে, ঘুরতে, ট্যুর দিতে, ওই দেশে ঈদের মার্কেট করতে, দার্জিলিংয়ে বিভিন্ন জায়গায়, এমনকি আমাদের যে ফ্লাইট লেফটেন্যান্ট যে তৌকির ইসলাম মারা গেছে তার ট্রেনিংও কিন্তু ভারতে হয়েছে, তারও একটা অংশের ট্রেনিং সে কিন্তু ভারতে গ্রহণ করেছে। তো এই মনস্তাত্ত্বিক গোলামির কারণে কিন্তু বাংলাদেশ না এখন পর্যন্ত এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি করতে পেরেছে, এয়ার ডিফেন্স সিস্টেমে বাংলাদেশের না কিছু আছে, না কোনো উন্নত মানের রাডার সিস্টেম, না বাংলাদেশ ফাইটার জেটে ফোর্থ জেনারেশন অথবা ফিফথ জেনারেশন, যেখানে আমেরিকা স্টিলথ স্টিলথ রাডার সে ফাইটার ব্যবহার করতেছে, ইরানের ওই যে বি টু বম্বার বিমান দিয়ে যে ইরানের এটা ধ্বংস করা হলো, সেই জায়গায় তুরস্ক অথবা পাকিস্তান অথবা ইরান তারা অনেক ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, সেই তুলনায় বাংলাদেশ কিন্তু অনেক অনেক পিছিয়ে আছে।
সিক্স জেনারেশনের।
আজকে যেখানে এই একটা দুর্ঘটনা সামাল দেওয়ার সক্ষমতা বাংলাদেশের নাই, সেখানে যদি প্রি প্ল্যান করে পার্শ্ববর্তী কোনো দেশ বাংলাদেশের উপর এরকম আক্রমণ করে, যে সেটা সামাল দেওয়ার সক্ষমতা বাংলাদেশ বিমান বাহিনীর আছে, আমরা এটা এই আস্থা রাখতে পারি?
শুধু এই কথার সাথে আমি কয়েকটা মজার কথা অ্যাড করি, সেটা হচ্ছে যে তুমি তো বাইরে ট্রেনিং দিতে যাওয়ার কথা বললা, বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ে মিলিটারি যে বিষয়টার উপরে, মানে এয়ারফোর্স বা এয়ার ডিফেন্স বা মিলিটারির যে বিষয়গুলো থাকে, এই বিষয়গুলোতে কোনো পড়াশোনা হয় না। এবং সবচেয়ে মজার আরও একটা বিষয় হচ্ছে বাংলাদেশে কোনো প্রতিরক্ষা ব্যবস্থাটা শিল্প হিসেবে গড়ে ওঠেনি। শিল্প মানে বাংলাদেশে ইন্ডাস্ট্রি আছে, কাপড়ের ইন্ডাস্ট্রি আছে, সুতার ইন্ডাস্ট্রি আছে, কিন্তু বাংলাদেশে কোনো অস্ত্র শিল্প নাই।
আছে একদম ন্যূনতম সীমিত পর্যায়ে, ওই দু একটা হয়তো বুলেট টুলেট তৈরি করে, ও প্রাইভেট নাই।
না, প্রাইভেট কোনো প্রাইভেট কোনো অস্ত্রশিল্প প্রাইভেট কোনো অস্ত্রশিল্প নাই। এর বিপরীতে যদি আমরা পাকিস্তানে দেখি, মানে যেহেতু আসলে আমাদের মাঝে চেতনাবোধটা বেশি, তো সেভেন্টি ওয়ানের চেতনা আমরা বেশি লালন করি, তা আমি সেভেন্টি ওয়ানের চেতনার জায়গা থেকেই কথা বলতেছি। যাদের মানে সকাল সন্ধ্যা, সেটা আগে তো আওয়ামী লীগ রাজাকার রাজাকার বলতো, এখন বিএনপি তাদের ছোট ভাই রাজাকার রাজাকার বলতেছে। তো যেই স্লোগানটাকে কেন্দ্র করে আমরা বাংলাদেশে আগেও রাজনীতি করেছি, এখনও আর এক দল রাজনীতি করার চেষ্টা করতেছে, আমি তাদেরই উদাহরণ দিচ্ছি। বাংলা পাকিস্তানে বাংলাদেশের চাইতে কয়েক, মানে বাংলাদেশে তো নাই প্রাইভেট অস্ত্রশিল্প, পাকিস্তানে সেই জায়গায় অসংখ্য প্রাইভেট অস্ত্রশিল্প আছে। এবং পাকিস্তান, এখানে আরেকটা কথা আসলো, এয়ার ডিফেন্স সিস্টেম। তুমি মিগ টোয়েন্টি, আমেরিকার যে বি টু স্টিলস বিমান ব্যবহার করার কথা বললা, আমি এখানে এখানে তিনটা যুদ্ধের উদাহরণ দিই, যে ভারত এবং পাকিস্তানের ভেতরে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধটা কিন্তু বিমানের ছিল, আকাশ আকাশের যুদ্ধ ছিল, হ্যাঁ মানে আকাশ কেন্দ্রিক বিমান বাহিনীর যুদ্ধ ছিল, এয়ারফোর্সের যুদ্ধ ছিল।
ড্রোন ছিল, বিমান ছিল, আর হচ্ছে সাইবার সাইবার অ্যাটাক, আকাশ কেন্দ্রিক
ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ ছিল সেটাও এয়ারফোর্সের যুদ্ধ ছিল। এবং এখানে চমৎকার কথা বলি, সেটা হচ্ছে যে ইরান প্রায় পাঁচশো চৌত্রিশটা, প্রায় প্রায় সাড়ে পাঁচশোর মতো মিসাইল হামলা করেছে ইসরায়েলে। তার মধ্যে চৌত্রিশটা থেকে পঁয়ত্রিশটার মতো বিমান মিসাইল শুধু ইসরায়েলে গিয়ে হামলা করতে পেরেছে। অর্থাৎ চুরানব্বই পার্সেন্ট বিমান ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেম প্রতিহত করেছে।
মিসাইল, মিসাইল ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেম প্রতিহত করেছে।
হ্যাঁ, air air defence, Iron Dome, আরও তাদের আরও একটা আছে, একটা হচ্ছে ডেভিড ডিফ, কয়েক স্তরের আছে, তো সেগুলো তারা প্রতিহত করেছে।
Iron Dome কয়েক কয়েক স্তরের আছে।
এবং আমেরিকা তার মূল বাজেট রাখতেছে এয়ারফোর্সের পেছনে। এবং অন্যদিকে ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে যে যুদ্ধ করতেছে, সেই যুদ্ধেও ইউক্রেন যে প্রতিরক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা করেছে সেটাও হচ্ছে তারা ইসরায়েলের একটা ডিফেন্স সিস্টেম আছে, সেই ডিফেন্স সিস্টেমটাকে ব্যবহার করার চেষ্টা করতেছে, যেটাকে তারা বলতেছে ডেভিড ডেভিড কি জানো এটা আমার মনে আসতেছে না, সেটা তারা ব্যবহার করতেছে। তো ইউক্রেনও এই যুদ্ধে এয়ার ডিফেন্সটাকে মূল মনে করতেছে। তাহলে সারা পৃথিবীতে যে যুদ্ধ মূলত চলতেছে সেই যুদ্ধ মানে আগামীর যুদ্ধ যদি আমি বলি, তাহলে আগামীর যুদ্ধ পদাতিক বাহিনী বা সেনাবাহিনী বা আর্মির চাইতে বেশি নির্ভর করবে এয়ার ফোর্সের উপরে। আর সে এটা দিয়ে শুরু হবে।
শুরু হবে এটা দিয়ে।
আর সেইটা যদি আমরা বিবেচনা করি, তো তার বিপরীতে বাংলাদেশে এয়ারফোর্সে কিছু নাই বললেই চলে।
এখানে তিনটা জিনিস আমরা সামারি করতে পারি। এক নম্বর হচ্ছে যে ফাইটার জেট, দুই নম্বর হচ্ছে এয়ার ডিফেন্স সিস্টেম, তিন নম্বর হচ্ছে ড্রোন।
রাডার রাডার
ড্রোন এয়ার ডিফেন্সের মধ্যে রাডার আসবে, তিন নম্বর হচ্ছে ড্রোন।
আচ্ছা,
তো এই তিনটে জিনিসকে সামনে রেখে আমরা যদি বলি ভারত পাকিস্তানের যুদ্ধ, ইরান ইসরায়েলের যুদ্ধ, বা রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, বা ইন ফিউচারের যুদ্ধ, তো আমার মনে হয় তিনটেতেই বাংলাদেশ অনেক দুর্বল অবস্থায় আছে। ফাইটার জেটও অনেক পিছিয়ে আছে, এয়ার ডিফেন্স সিস্টেম তথা তার নিজের আকাশকে সে রক্ষা করবে সেটা তো অনেক দুর্বল অবস্থায় আছে। আর তিন নম্বর যদি বলি ড্রোন, তাহলে হয়তো ইদানিং লাস্ট তুরস্ক থেকে কিছু কামিকাজি ড্রোন নাকি একটা ড্রোন বাংলাদেশ কিনেছে, ওইটা ছাড়া আসলে ড্রোনে তেমন কোনো অগ্রগতি বাংলাদেশের নাই। আর এয়ার ডিফেন্স এবং ফাইটার জেট একদম বেকার অবস্থা আর কি, আমরা যদি একদম স্বাভাবিক ভাষায় বলি।
চীন থেকে আমাদের আমাদের দেশের সরকার একটা এয়ার ডিফেন্স সিস্টেম কিনেছিল, যেটা হচ্ছে এফ এম নাইনটি, স্বল্প পাল্লার একটা বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। তার লিমিটেশন হচ্ছে সাত মিটার থেকে না মানে পনেরো কিলোমিটার পর্যন্ত সে হচ্ছে পনেরো কিলোমিটার পর্যন্ত আর কি।
এটা আসলে গণনার মধ্যে পড়ে না, আমি এটা পড়ে দেখেছি, এটা গণনার মধ্যে পড়ে না।
তা আমি শুধু একটু বলি যে এর বিপরীতে এস ফোর হান্ড্রেড যেটা এস রাশিয়ার রাশিয়ার এস ফোর ফোর হান্ড্রেডের কিলোমিটার হচ্ছে চারশো কিলোমিটার পর্যন্ত, মানে হ্যাঁ চারশো কিলোমিটার দূরের কোনো চারশো কিলোমিটার দূরে যদি কোনো মিসাইল আসে কোনো মিসাইল আসে সেটাতে সে ডিটেক্ট করতে পারে এবং সেটাতে সে হামলা করতে পারে, পাল্টা পাল্টা সে হামলা করতে পারে।
যেটা রাশিয়ার চারশো, যেটা ভারতের আছে, আর চারশো কিলোমিটার আশপাশে থেকে সে ধ্বংস করতে পারবে, পাল্টা গিয়ে সেটাকে ধ্বংস করতে পারবে।
এবং বর্তমান পৃথিবীতে বর্তমান পৃথিবীর আসলে প্রতিযোগিতাটাই চলছে এয়ার ডিফেন্স সিস্টেমের উপরে। মানে বর্তমান পৃথিবীতে যারা যেটা করার চেষ্টা করতেছে তাদের চেষ্টার মূল একটা অংশ হচ্ছে এয়ার ডিফেন্স।
হ্যাঁ, এই যে কিছুদিন আগে যেমন চায়না বলল যে স্টিলথ যে ফাইটার জেট, যেটা রাডারকে ফাঁকি দিতে পারে আমেরিকার, সেটাকে ধরার মতো প্রযুক্তি চায়না তৈরি করে ফেলেছে।
হুম,
কিছুদিন আগে নিউজ আসলো,
এটা হচ্ছে এরা বলছে হচ্ছে quantum quantum defence system, হ্যাঁ এটা ফিজিক্স দিয়ে তৈরি করেছে এটা তারা।
quantum physics দিয়ে হয়তো তৈরি করেছে।
এটা চলমান একটা প্রজেক্ট, পৃথিবীতে সবচেয়ে চ্যালেঞ্জিং এখন প্রজেক্ট হচ্ছে কোয়ান্টাম প্রজেক্ট বা কোয়ান্টাম কম্পিউটারিং এর ক্ষেত্রে বলতে পারি সামনে আগান।
কোয়ান্টাম ফিজিক্সকে সামনে রেখে সামনের দিকে আগানো, এটা হচ্ছে অত্যন্ত ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতি অংশ নিয়ে কাজ করা।
জি, তো সব মিলিয়ে আমরা যদি এয়ারফোর্সের ওপরে আমাদের কথাটুকু টানি, তো অন্যদের আমরা যে জায়গায় বলছিলাম আর কি, কথাটা একটু এলোমেলো হয়ে গেল। ডিফেন্স সিস্টেমে আমাদের যেমন দুর্বলতা আছে, সামরিক যুদ্ধ বিমানে আমাদের তেমন দুর্বলতা আছে, এবং রোবট ড্রোনের ক্ষেত্রেও আমাদের দুর্বলতা আছে। সকল দুর্বলতাকে সামনে রেখে বাংলাদেশ সরকারের যে বাজেট এয়ারফোর্সের জন্য সেটা অনেক কম।
আর আমাদের
এবং এখানে একটা মজার কথা বলি, যেটা আমি বলতে চাচ্ছিলাম শুরুতে, সেটা হচ্ছে যে সবাই এয়ারফোর্সে বাজেট দিচ্ছে, বেশি করতেছে, আর বাংলাদেশে এয়ারফোর্সের বাজেট হচ্ছে সেনা মানে সেনাবাহিনীর মানে সামরিক খাতের বাজেটের মধ্যে সবচেয়ে কম অংশ পায় আসলে এয়ারফোর্স। আসলে কার ভয়ে, কার ইশারায় বাংলাদেশ আসলে এয়ারফোর্সের সবচেয়ে কম বাজেট রেখেছে? এবং একটা মজার বিষয়, বাংলাদেশ একসময় রাশিয়ার কাছ থেকে একটা ট্রেনিং ফাইটার ট্রেনিং বিমান কেনার চেষ্টা করেছিল, ফাইটার জেট, যেটার মূল উদ্দেশ্য ছিল মানে ওইটা যদি কেউ ট্রেনিং নেয়, এটা হচ্ছে তাদের ভাষায় ওয়ান থার্টি, রাশিয়ার ভাষায় কি যেন বলে এটাকে, তো সেটাতে ট্রেনিং দিলে যেটা সুবিধা হয় যে ওই বিমানে ট্রেনিং দেওয়ার পরে রাফায়েল বা এফ সিক্সটি এরকম যে কোনো ধরনের বিমান ওই পাইলট পরিচালনা করতে পারে। এই প্রযুক্তি বাংলাদেশ মানে এইটার প্রতি বাংলাদেশ পনেরো ষোলো সালের দিকে আগ্রহ দেখালেও বাংলাদেশ এরপরে এই চুক্তির দিকে আর আগ্রহ দেখায় নাই। মানে কার ইশারায় আসলে চুক্তিটা বন্ধ হয়ে গেছে সেটা আল্লাহ তাআলাই ভালো জানে। ভালো জানে বলতে আমরাও জানি, আমরাও জানি এবং বাংলাদেশে আলোচনা হচ্ছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে নীলফামারীর যে বিমানবন্দর, দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ বিমানবন্দর, সামরিক বিমানবন্দর, অথচ সেই বিমানবন্দরের কোনো কার্য সামরিক বিমান ঘাঁটি, অথচ সেই বিমান ঘাঁটির কোনো কার্যক্রম নাই।
সামরিক বিমান ঘাঁটি,
তাহলে বাংলাদেশে আমি এটা বলবো যে বাংলাদেশে প্ল্যানিং উইথ প্ল্যানিং বাংলাদেশের বিমান বাহিনীটাকে ডিমোটিভেটেড, অবহেলিত এবং বাধ্য করে ছোট করে রাখা হয়েছে।
আর তার বিপরীতে বাংলাদেশ যেটাতে সবচেয়ে শক্তিশালী এবং বাংলাদেশে যেটা বাংলাদেশে যে জিনিসটা আমদানি করা হয়েছে এবং বাংলাদেশ যেটাতে সারা পৃথিবীর চাইতে এগিয়ে আছে, সেটা হচ্ছে চেতনার ব্যবসা আর রাজনীতি, সভাপতি, সহসভাপতি, ছাত্রনেতা, চাঁদাবাজি, দুর্নীতি।
রাজনীতি আসলে তেপ্পান্ন বছরে
তো এই কয়েকটা বিষয়ে বাংলাদেশ সারা পৃথিবীতে সর্বোচ্চ স্থান অধিকার করেছে যদি আমরা বলি, এবং এটাই যদি বাংলাদেশের সফলতা যদি আমরা বলি, তাহলে এই সেক্টরেই এই সেক্টরেই বাংলাদেশের সফলতা
তেপ্পান্ন বছরে তেপ্পান্ন বছরে তেপ্পান্ন বছরে আমাদের সফলতা হচ্ছে সেভেন্টি ওয়ানের চেতনা, এর বাইরে আর কোনো কিছু নাই। এই জায়গায় আসলে আমরা যাকেই পরিষ্কার করার চেষ্টা করি না কেন, বাংলাদেশে যারাই তেপ্পান্ন বছরে ক্ষমতায় এসেছে তারা সবাই বাংলাদেশের এয়ারফোর্সের দুর্বলতার জন্য দায়ী, এবং তারা সবাই বাংলাদেশের চৌত্রিশ বছরের বত্রিশটা বিমান দুর্ঘটনার জন্য দায়ী, তারাই বাংলাদেশের এয়ার ডিফেন্স সিস্টেমে সবচেয়ে দুর্বল থাকার জন্য দায়ী।
এবং বাংলাদেশের
আজকে হয়তো মানুষ ফ্র্যাঙ্কলি, আমি এখানে বলি, আজকে হয়তো মানুষ ফ্র্যাঙ্কলি কথা বলতে পারতেছে, তাই এই বিষয়গুলো আসতেছে। যদি আজকে দলীয় সরকার থাকতো তাহলে আজকে ওই বিষয়গুলো আসতো না।
এবং বাংলাদেশের নতজানু পররাষ্ট্রনীতি কেন, মানে এয়ার ডিফেন্স সিস্টেমে বা বাজেট কেন বাড়াতে পারতেছে না, বা যেটা তুমি বললা যে এগুলোতে কেন আসলে সামনের দিকে আগানো যাচ্ছে না, কোন ইঙ্গিত বা কোন আকার বা কোন প্রবলেম, সেটা হচ্ছে বাংলাদেশের নতজানু পররাষ্ট্রনীতি।
তো নত যেন পড়ো না, এটা তো
এই জায়গা থেকে যদি বাংলাদেশ বের হতে চায় তাহলে বাংলাদেশকে চায়না এবং পাকিস্তান এবং তুরস্ক, এই যে বেল্টটা আছে, এই বেল্টের সাথে তার সামরিক সক্ষমতা, সামরিক যোগাযোগ এবং সামরিক চুক্তি বাড়াতে হবে। এবং এটাতে আসলে কারো কথায় কান দেওয়া যাবে না, এটা নিজস্ব স্বাধীনতার জন্য এটা জরুরি। এটা কারো কথায় কান দিয়ে এটাতে পিছিয়ে থাকলে হবে না।
না, এখানে আসলে মানে আমি বলি এটাও আসলে চেতনার সমস্যা থেকেই শুরু। মানে আমাদের দেশের মানুষ কেন এটা মনে করে যে ভারত আমাদের বন্ধু, ঠিক আছে, ওকে ভারত আমাদের বন্ধু, সেভেন্টি ওয়ানে ভারত আমাদেরকে সাহায্য করেছে, ঠিক আছে, তর্কের খাতিরে মেনে নিলাম যে ভারত সেভেন্টি ওয়ানে আমাদেরকে সহযোগিতা করেছে, তারা আমাদের বন্ধু, ঠিক আছে, অন্ধ হয়েই মেনে নিলাম। কিন্তু এর মানে কি এইটা যে আমরা আমাদের সামরিক খাতে কোনো উন্নয়ন ঘটাতে পারবো না? বা এর মানে এর মানে কি এইটা যে আমরা নিজেদেরকে শক্তিশালী করতে পারবো না? মানে এই জায়গায় কেন আমাদেরকে ভারতের কথা শুনতে হবে?
সেভেন্টি সেভেন্টি ওয়ানে ভারতের পক্ষ থেকে সেভেন্টি ওয়ানে ভারতের পক্ষ থেকে একটা সাত দফা চুক্তি করা হয়েছিল বাংলাদেশের তৎকালীন অন্তর্বর্তী সরকারের সাথে। যে চুক্তির মধ্যে একটা দফা ছিল যে বাংলাদেশের নিজস্ব স্বাধীন সেনাবাহিনী থাকবে না, বাংলাদেশের মিলিশিয়া টাইপ কিছু সীমিত অস্ত্রের ব্যবহারের বাহিনী থাকবে যারা অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষা করবে।
বাহিনী
আর বাংলাদেশের পুরো পররাষ্ট্রনীতি এবং বাংলাদেশের পুরো সামরিক সিস্টেম আমাদের পার্শ্ববর্তী দেশ, শান্তির বিষয়টা পার্শ্ববর্তী দেশ দেখবে।
বা শান্তির বিষয়টা, নিরাপত্তার বিষয়টা
তাহলে যেহেতু ওই সময় থেকে তাদের এই মেন্টালিটি ছিল, সুতরাং এটা তো তারা কন্টিনিউয়াস চাপাতেই থাকবে, রাখবেই,
রাখবে, তারপরেই থাকবে। এবং সবচেয়ে যে যে বিষয়গুলো অসন্তুষ্টির যে বিষয়গুলো এসেছে সেই বিষয়গুলো তো তো স্পষ্ট যে আসলে ভারত চায় না, আমাদের দাদা বাবুরা চায় না যে আমরা শক্তিশালী হই বা সামরিক দিক থেকে আমাদের ক্ষমতা বাড়ুক, স্বাধীন হোক, এটা তারা কোনোভাবেই চায় না।
সামরিক দিক থেকে শক্তিশালী হই এবং আমাদের পররাষ্ট্রনীতি স্বাধীন হোক, এটা তারা কখনোই চায় না।
এবং এখানে কথা আসলো তাই বলি, এই যে আমাদের পাশের মায়ানমার, যদি মায়ানমারের সামরিক খাতের কথা বলা হয়, আমাদের সামরিক খাতে বাজেট হচ্ছে ছয়শো নিরানব্বই কোটি টাকা, ছয়শো নিরানব্বই কোটি মার্কিন ডলার। সেখানে মায়ানমারের সামরিক খাতে ব্যয় হচ্ছে দুইশো সত্তর মার্কিন দুইশো সত্তর কোটি মার্কিন ডলার। মানে তারা আমাদের চাইতে অর্ধেক ব্যয় করে। অথচ আমার যেমন আমি যদি নৌজাহাজের কথা বলি তাহলে মায়ানমারের কাছে নৌজাহাজ আছে তিনশো বাষট্টিটা, তার মধ্যে যুদ্ধ জাহাজ আছে তিনশো বাষট্টিটার মধ্যে দুইশো আটত্রিশটা, আর সেখানে বাংলাদেশের যুদ্ধ জাহাজ আছে একশো নব্বইটা, আর তার মধ্যে যুদ্ধ করতে পারবে এরকম যুদ্ধ জাহাজ আছে একশো পঁয়তাল্লিশটা। আমরা যদি রকেট প্রজেক্টের কথা বলি তাহলে মায়ানমারের কাছে রকেট আছে পাঁচশো আশিটা, আর বাংলাদেশের কাছে সেই জায়গায় রকেট ছোড়ার মতো যন্ত্র আছে হচ্ছে সত্তরটা। তারপরে আমরা যদি বলি যে বাংলা ট্যাঙ্কের কথা যদি বলি তাহলে মায়ানমারের কাছে ট্যাঙ্ক আছে তিনশো বিশটা, বাংলাদেশের কাছে ট্যাঙ্ক আছে তিনশো বিশটা, আর মায়ানমারের কাছে ট্যাঙ্ক আছে প্রায় সাতশোটা। এর বিপরীতে সবচেয়ে মজার ঘটনা হচ্ছে বাংলাদেশে আবার সাঁজোয়া যান, মানে সামরিক বাহিনীর যে সাঁজোয়া যান, এটা আবার মায়ানমারের চাইতে বাংলাদেশের সংখ্যা বেশি। কিভাবে, কেন, এটা লজিক মানে কি কারণে বেশি সেটা আসলে আল্লাহ ভালো জানে। মায়ানমারের যুদ্ধ বিমান আছে, আমি একটু বলি, মায়ানমারের যুদ্ধ বিমান আছে দুইশো তিরানব্বইটা, আর আমাদের যুদ্ধ বিমান আছে দুইশো ষোলোটা।
তো আমরা যদি
ওদের হেলিকপ্টার আছে আশিটা, আমাদের হেলিকপ্টার আছে তেহাত্তরটা। আমি এখানে যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে মায়ানমারের সামরিক বাজেট আমাদের বাজেটের চাইতে অর্ধেক অর্ধেক,
তারপরেও তারা আমাদের চাইতে এগিয়ে আছে।
তারপরেও তো এটা আমাদের চাইতে, যদিও তুলনার জায়গা না, কিন্তু তারপরেও তারা আমাদের চাইতে এগিয়ে। আমাদের সাথে যদি মায়ানমারের তুলনার এই অবস্থা হয়,
তো আমরা এই জায়গায় আমরা এই পর্বের এটা সামারি করে ফেলি যে এই পর্বের শেষটা আসলে সামারি আমরা কি করতে পারি।
এই এই পর্বের শেষটা আমি এভাবেই বলতে পারি যে প্রথম যদি বলি, একটু খোঁটা দিয়েই বলি, আমাদের চেতনা শক্তির বাইরে অন্য কোনো চেতনা শক্তি নাই,
আমাদের চেতনা শক্তির বাইরে অন্য কোনো শক্তি নাই,
অন্য কোনো শক্তি নাই, চেতনা শক্তির বাইরে আমাদের অন্য কোনো শক্তিই নাই। আর সেকেন্ড যদি কথা বলতে চাই, ভারত যদি কালকেই চায়, এখনই যদি চায়, সে বাংলাদেশের যে কোনো স্থাপনায় হামলা করবে, সে হামলা করতে পারে, এটা তার কাছে অনটুয়ের ব্যাপার। বাংলাদেশের এই ধরনের হামলা ট্যাকেল দেওয়ার যোগ্যতা নাই এবং কোনো ক্ষমতাই নাই।
ঠেকানোর মতো কোনো যোগ্যতা নেই,
তা আসলে মাইলস্টোন মাইলস্টোনের এই ঘটনায় আমাদের সবার, পুরো দেশবাসীর এই বিষয়টা জানা উচিত এবং এই বিষয়ে সরকারকে চাপ দিয়ে হলেও আগ্রহী করা উচিত যে আমরা সবাই নিরাপত্তাহীনতায় ভুগতেছি।
থাকলে শুধু বিভিন্ন রাজনৈতিক দল আছে
যদি আমরা এখানে স্বল্প সময়ের মধ্যে কোনো পদক্ষেপ না নেই তাহলে বাংলাদেশের বিশ কোটি জনগণের যান এবং মালের কোনো নিরাপত্তা নাই। মাইলস্টোনের এই ছাত্রগুলো মরে গিয়ে আমাদেরকে এটা জানিয়ে দিয়ে গেল যে শুধু আমরা অনিরাপদ তা না, তোমরা বাংলাদেশের সবাই অনিরাপদ এবং তোমাদের দেশের যত যুদ্ধ বিমান আছে সকল যুদ্ধ বিমান বেকার, অকার্যকর, এগুলো দিয়ে যেমন যুদ্ধ করা যাবে না, এগুলো তো নিজেকেই বাঁচাতে পারে না, যুদ্ধ কি করবে? আমরা যদি সামারি টানি তাহলে এই অংশের সামারি টানতে পারি। এখন যদি আমরা আসলে মাইলস্টোনের এই যে দুর্ঘটনার দিকে যেতে চাই তাহলে আসলে এখানে এই দুর্ঘটনাটাকে আমরা কি আযাব বলবো নাকি আসলে এটাকে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা বলবো? এটাতে আসলে আমাদের অভিভাবকগণ সবর করবেন, ধৈর্য ধরবেন, নাকি আসলে কি করবেন, সে আলোচনাগুলো হয়তো আসতে পারে।
না, সে আলোচনা অবশ্যই করা দরকার। কেননা মানুষ দুনিয়াবি আলোচনা তো আসলে সবাই করবে, এবং দুনিয়াবি আলোচনা যে শুধু আমরা করছি তা নয়, বরং সমগ্র ফেসবুক জুড়ে যদি আমরা দেখি, সমগ্র ইউটিউব জুড়ে যদি আমরা দেখি, টিভি চ্যানেল জুড়ে যদি আমরা দেখি, তাহলে সকল জায়গায় দুনিয়াবি আলোচনাটাই বেশি প্রাধান্য পায়। তো আমরাও যদি আসলে শুধু দুনিয়াবি আলোচনার মধ্যেই সীমাবদ্ধ থাকি, তাহলে আমরা আসলে অন্যদের থেকে আলাদা হলাম কিভাবে? কেননা মুসলমান হিসেবে আমরা বিশ্বাস করি যে আমাদের এই দুনিয়া আসলে খেলতামাশার জায়গা এবং আমাদের আসল জায়গা হচ্ছে পরকাল, এবং আমাদের সবাইকে মৃত্যুবরণ করতে হবে আজ অথবা কাল। যেহেতু মৃত্যু অত্যন্ত নিশ্চিত এবং অত্যন্ত সত্য, সেহেতু মুসলমানরা সদা সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুত থাকবে। আজকে যদি আমরা মাইলস্টোনের এরকম ছোট্ট একটা ঘটনা এতটা ভেঙে পড়ি, এতটা হাহুতাশ সমগ্র ফেসবুক জুড়ে, তাহলে গাজার শিশুদের আমরা কিভাবে সান্ত্বনা দিব? সেখানে তো প্রত্যেক দিন এরকম শত শত মাইলস্টোনের মতো ঘটনা ঘটতেছে। এখানে যদি তিরিশটা বাচ্চার এইভাবে পুড়ে যাওয়াতে আমরা এতটা হতাশ হয়ে পড়ি, তাহলে এরকম পঞ্চাশ হাজারের অধিক ছোট ছোট শিশু বাচ্চা গত দুই তিন বছরে গাজায় মৃত্যুবরণ করতেছে।
তাদের হাজার হাজার বা চল্লিশ
তাহলে আমাদের এখান থেকে যেটা আমাদের শিক্ষা নেওয়ার বিষয়, যে আমরা যদি দিনই বিষয়টা দেখি বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর আস্থা বা তাকদীরের উপর বিশ্বাস বা ধৈর্য ধারণ বা পরীক্ষা এই বিষয়টা যদি দেখি, তাহলে এটার আমি এইভাবে, তুমি অবশ্য আরও সুন্দর বলতে পারবা, আমি এটাতে এইভাবে সামারি করতে চাই যে একজন মুমিনের জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করবেন, তার ওয়াদা দিয়েছেন। ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস, তাদের জানেরও পরীক্ষা হবে, মানে সে মারা যাবে, তার ছেলে মেয়ে মারা যাবে, অন্য পরীক্ষা তো হবেই, ধন সম্পদ থেকে শুরু করে বিভিন্ন ক্ষয়ক্ষতি সেটা তো হবেই, মানুষের মৃত্যুবরণের মাধ্যমে পরীক্ষা হবে। এই জন্য স্বয়ং আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমরা উদাহরণ হিসেবে পেশ করি, যে এক জীবনে তিনি যতজনের মৃত্যু দেখেছেন, একটা মানুষ আসলে তার লাইফে ততজনের মৃত্যু দেখে না, আমরা আমাদের লাইফে ততজনের মৃত্যু দেখে না। যেমন তিনি ছোটতেই তার মায়ের মৃত্যু দেখেছেন, তার বাবা নাই, বাবাবিহীন অবস্থায় বড় হয়েছেন, তার দাদার মৃত্যু দেখেছেন, তার চাচার মৃত্যু দেখেছেন, তার প্রাণপ্রিয় স্ত্রী যিনি, যাকে তিনি সবচেয়ে বেশি ভালোবাসতেন এবং যে তাকে সবচেয়ে বেশি ভালোবাসত, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার মৃত্যু দেখেছেন এবং তার মৃত্যুর বছরকে আমুল হুজুন, দুঃখ এবং কষ্টের বছর বলা হয়েছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট ছোট বাচ্চাও মারা গেছে, যেমন ইব্রাহিম নামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে ছিল, সে মারা গেছে। যেই দিন ইব্রাহিমকে আল্লাহ নবী কবরে দেন সেদিন তিনি কাঁদছিলেন, ঠিক আছে, এবং তার চোখ দিয়ে পানি পড়তেছিল এবং তিনি বলতেছিলেন এটা হচ্ছে রহমতের পানি। তো এই যে তিনি তার ছেলে, তার স্ত্রী, তার পিতা, তার মাতা, তার দাদা, তার চাচা, সকলের মৃত্যু তার লাইফে দেখেছে। তাহলে আমি তো বলতে পারি না যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বেশি ভাগ্যবান, বা আমি তো এটা বলতে পারি না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কষ্টটা ভোগ করেছেন আমি তার চেয়ে বেশি কষ্ট ভোগ করতেছি।
যে কষ্টটা পেয়েছে আমি তার চাইতে বেশি কষ্ট ভোগ করছি।
তো আমি মনে করি যে এই জায়গায় অনেকগুলো হাদিস এবং অনেকগুলো আয়াত শোনানো যাবে। সেক্ষেত্রে একটা হাদিস যদি আমি এখানে তুলে ধরতে চাই, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু সন্তানের মৃত্যুকে সামনে রেখে একটা হাদিস তিনি বলেছেন যে ইযা মাতা ওয়ালাদুল আবদ ক্বালা আল্লাহু লিমালাইকাতিহি, যখন কোনো বান্দার সন্তান মারা যায় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের বলেন, কবাজতুম ওয়ালাদা আবদি, তোমরা আমার ছেলের, আমার বান্দার ছেলের জীবন কবজ করে নিয়ে এসেছো। ফায়াকুলুনা নাম, তখন তারা বলে হ্যাঁ হ্যাঁ আল্লাহ, আমরা আপনার বান্দার সন্তানকে উঠিয়ে নিয়ে এসেছি পৃথিবী থেকে। কবাজতুম সামারাতা ফুআদি, তোমরা আমার বান্দার কলিজার টুকরা, সামারাতা ফুআদি মানে কলিজার টুকরাকে তোমরা উঠিয়ে নিয়ে এসেছো। নাম, হ্যাঁ আল্লাহ, আমরা তাকে উঠিয়ে নিয়ে এসেছি। মাদা কালা আব্দি, যখন আমার বান্দার কলিজার টুকরাকে তোমরা উঠিয়ে নিয়ে আসলা তখন আমার বান্দা কি বলেছিল? তখন ফেরেশতার উত্তরে বলে, হ্যাঁ আল্লাহ, আপনার বান্দা বলেছিল হামিদাকা ওয়াস্তারজা, আপনার বান্দা আপনার প্রশংসা করেছে এবং বলেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ফায়াকুল, তখন আল্লাহ বলে, ইবনু লিআবদি বাইতান ফিল জান্নাহ ওয়া সাম্মুহু বাইতাল হামদ, তোমরা আমার এই বান্দার জন্য, যে বান্দা তার সন্তানকে হারানোর পরেও আমার প্রশংসা করতে পারে, তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করো এবং ওই ঘরের নাম দাও বাইতুল হামদ। এবং এখানে যেই বাক্যটা উচ্চারণ করার ফজিলত বর্ণনা করা হয়েছে যে ইস্তার যা, যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেছে যে যখন তারা কোনো ইজা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যে তারা যদি কোনো বিপদগ্রস্ত হয় তারা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে।
ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এই জিনিসটা আমরা মুখে বলি, ফেসবুকে ব্যবহার করি, কিন্তু এটার গূঢ় রহস্যটা কিন্তু আমাদের জানা নাই। সেটা হচ্ছে যে আমি ঘোষণা দিচ্ছি যে আমি আমার নিজের মালিক না, আমার মালিকও আল্লাহ। তাহলে আমার নিজের জীবনের মালিক যদি আমি না হই, তাহলে আমার সন্তানের জীবনের মালিক আমি কিভাবে হলাম? আর আমরা সবাই যেহেতু একদিন না একদিন আল্লাহর কাছে ফিরে যাবো, একদিন আগে অথবা একদিন পরে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সন্তান উঠিয়ে নিলে তিনি চাইলে আমাকে উঠিয়ে নিতে পারতেন, এটা তার কাছে কঠিন কিছু নয়। তাহলে আমরা এখানে ঘোষণা দিচ্ছি যে আমি নিজেরই মালিক না, তাহলে আমার সন্তান, আমার টাকা পয়সা, আমার ধন দৌলত, সেগুলোর মালিক আমি কিভাবে হই? তাহলে ওইটা হারানোতে আমি কষ্ট কিভাবে পাই? সব কিছুর মালিকই আল্লাহ, আল্লাহ উঠিয়ে নিয়েছে, আমাকে চাইলে আল্লাহ আমাকে উঠিয়ে নিতে পারতেন। তাহলে যেহেতু আমার সব কিছুর মালিক এবং দেনেওয়ালা আমাকে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তো আল্লাহ উঠিয়ে নিয়েছেন, এই জন্য আমি আল্লাহর সিদ্ধান্তের উপর সন্তুষ্ট আছি এবং রাজি এবং খুশি আছি। তো অন্য একটা হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে কেউ যদি কোনো বিপদগ্রস্ত হয়ে এই দোয়াটা পড়ে যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যে জিনিসটা হারিয়ে গেছে সেটার চাইতে উত্তম জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান করে। তো উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার বলছিলেন যে আমার তো স্বামী হারিয়ে গেছে, তা আমি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে আমি আসলে কি পাবো, আমি এর চেয়ে উত্তম কি পাবো? পরবর্তীতে দেখা গেল যে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহ হয়েছে। তো এই হাদিসটার প্রতি আমাদের বিশ্বাস রাখতে হবে যে আমার সন্তান মারা গেছে, অবশ্যই এর মধ্যে কোনো না কোনো কল্যাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিহিত রেখেছেন।